হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তিনজন আসছি, আমি, আমার মাসি আর একটা ছোট মাসি আছে, আমার থেকে বয়সে ছোট, তাও আমি মাসি তো হয়, কিন্তু বন্ধুই ভাবি, তার জন্য তুই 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 করে কথা বলি। তা ও আর মা বড় মাসি গেছে ভেতরে, আর আমাকে বললো তুমি বাইরে দাঁড়াও। ঠিক আছে, ছেলে ছেলে মানুষদের অবহেলা করবে, কিছু করার নেই। বাইরে বসে আছি, ভাবলাম যে এখন সুযোগটা আছে ভিডিওটা কমপ্লিট করি। আবার ওয়েদারটা এত খারাপ, এত খারাপ, গরম পড়ছে, খুব গরম পড়ছে, না হাওয়া না রোদ্দুর, তাপ, রোদের তাপ, মনে হয় বৃষ্টি হবে। তা ভাবছি আমরা যাওয়ার সময় একটু হাঁটতে হাঁটতে যাবো, কারণ অফিস থেকে বেশি দূরও না, বেশি কাছেও না, এখানে মাঝখানে বড় বাজার পড়ে। তো আমরা ভাবছি কিছু কিছু কেনা এসি যখন কিছু কেনাকাটা করে যাবো ভাবছি, যাবো। দেখি মাসি গেছে, কখন আসে দেখা যাক। আমি বাইরে বসে আছি, বাইরে এই বিল্ডিংটার সামনে আছে, ঠিক আছে। আর রাস্তার আওয়াজ শুনতে পেয়েছে। তাহলে আমরা যখন বেরোই তখন আবার দেখাবো।
কোন দিকে যাবো?
চলে এসেছি আমরা, বেরিয়ে গেছি ওখান থেকে। এখন বাড়ি যাওয়ার জন্য হাওড়ায় যাবো। হ্যাঁ হ্যাঁ, ওই দাঁড়া, মাসি আসছে, মাসি পিছিয়ে পড়ে গেছে। এই যে আমার ছোট মাসি, এখানে ভালো ঠান্ডা আছে, একটু হাই করে দে।
ব্লগ বানাচ্ছিস?
হ্যাঁ জানিস না
না জানতাম না।
আমাদের হাওড়া শিয়ালদাকে যুক্ত করে যেটা, যা কে জানে।
আচ্ছা একটা
টিকিট ঘরের দিকেও আছে, এখানে ভিডিও করবো না।
হ্যাঁ পয়সা দে,
টিকিট কাটবো এখন।
ওরা খুলে দেবো।
হ্যাঁ জানি,
একবার একটা পয়েন্ট পড়ে গেছিল ভেতরে।
মাসির ফার্স্ট টাইম
কি করছিস?
ব্লগ কালকে করতে পারিনি।
এই একটা ফটো তোল না রে, দুটো চারটে ফটো তোল না।
মাসি ফার্স্ট টাইম, মাসির এক্সপিরিয়েন্সটা ভালোই হচ্ছে।
কোথায় যাচ্ছিস রে?
নিচে যাচ্ছি, দাঁড়া, এটা প্ল্যাটফর্ম 1 নম্বর আর 2 নম্বর আছে।
তোকে যেদিকে পাচ্ছি এগিয়ে যাচ্ছি।
এখানে তো ভালোই লাইট আছে, তোমরা এখানে ভালো লাগছে দেখতে। হ্যাঁ, ওখানটা আমরা দুটো সেলফি তুলে নিলাম।
আমরা এখন যাচ্ছি হাওড়া ময়দানে।
হাওড়া ওই দেখ, হাওড়া ময়দান 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
জানি 2 নম্বর কোন?
2 নম্বর, 2 নম্বর নিচে,
2 নম্বর
নিচে।
এইটা 2 নম্বর।
হ্যাঁ ওই তো 2। হ্যাঁ
তো উপরে যাচ্ছে, নিচে যাচ্ছিল ওটা।
কোনটা?
এই তো এটা নিচে যাচ্ছে।
ওটা উপরে উঠছে, ঠিক করে দেখ। নামারটা নেই, নামারটা নেই, ওপরে ওঠারটা আছে।
না
হ্যাঁ তাই কে বাক বাক করছে কানটায়?
3টে বাজে।
কি বলিস? 3টে বাজে? 3টে বাজে দেখাচ্ছে আমাদের। হ্যাঁ,
হ্যাঁ, দুটো রাস্তা
গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে এটা।
কোনটা এটা?
ওই যে নীল, এ তো ট্যানেল দেখাবে না, জল, এ তো জল দেখাবে না, নীল লাইট করে দিয়েছে বোঝানোর জন্য যে জায়গাটা হলো নীল, গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে। চলে গেছে। পাতলো পাতলো পাতলো, শাড়ি উঁচু করে নিতে হয়। চলো চলো চলো, তিতলি আগে চলে গেছে। হলুদ জায়গা পাতি বানা জানি হবে, হলুদ জায়গা পাতি বানা। আমরা হাওড়া, এটা হলো এক্সপ্রেসে, সাউথে না দীঘা টিঘা, এটা এদিকে যায়, এদিকে যাচ্ছিস?
এই গায়ে দিকে যায়।
হ্যাঁ, দীঘায় ট্রেন ধরতে গেলে এদিক দিয়ে যেতে, আমরা যেতে হয় এদিক দিয়ে। এই কোথায় যাচ্ছিস? ও মোমো খাবে।
কি রে
চলে এসেছি আমরা কিসে, হাওড়া স্টেশনে। ভুলে যাই বারবার, বাইরে আছি এখন। আমরা এই চুলোয় যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করতে। না না, কি খাবি? ওই যে Howrah bridge.
ইউটিউবে চ্যানেলের নাম কি?
It is Sourav, blog with Sourav, it is বলছি আমি।
চ্যানেলটা আমায় দিবি? হ্যাঁ, আমি দেখবো।
ঠিক আছে, পাঠাতে বলে।
কি রে, ছাতাটা কিনে দে ভাই।
কোনটা? ছোটটা? ছোটটা তোর মাথায় আটবে?
হ্যাঁ, ওইটা হেভি তো। দাঁড়া একবার দেখবো।
হ্যাঁ, এদিকে এগুলো শো পিস।
এই ব্যাগগুলো কত করে?
এটা দেখি
কি বলে 80 টাকা।
এগুলো ভালো ব্যাগ, কি জানি বলছে 80 টাকা।
এটা তুই কোথায় কোথায় ধরবি,
কত দাম এগুলো?
এই ছাতা বলে
100 টাকা তো এমনি ছাতাই চলবে।
কোথায় ধরবি? হ্যাঁ, হাওয়া বালিশ, এই যে হাওয়া বালিশ, এটা না, দাম বেশি বলছে।
এই নে।
ব্যাগের দাম বেশি।
এই যে এই চুলো, আমরা চুলোয় চলে এসেছি।
আগে কেলানি বড়া, তারপরে কথা। বাইক বলিয়া হোটেল লজ, রুম বলিয়া হোটেল লজ।
হোটেল লেকে हम क्या करेंगे?
হয়ে গেল, মাছ কোথায় গেল?
নে দেখ কি খাবি তোরা খা।
ফল খাবো?
ওই তো ওপাশে এগরোল মেগরোল আছে।
ভিক্টোরিয়া পার্ক
হুম হুম।
খাবি তার ডিম টোস্ট খাবি নাকি না তাড়াতাড়ি খা।
এই চলো, কি খাবি
কি নিবি? ডিম টোস্ট খাবি?
তাহলে?
বহুত দাম ওগুলো ওখানে,
কত করে নেয়?
40 টাকা।
একটা আমাকে তো 15 টাকা করে নেয়।
40 টাকা, দাম বেশি।
বিজি এরিয়া না, সবাই খাবে কম দিয়ে।
সোনপাপড়ি কত দেখ?
সোনপাপড়ি কি করবো নি?
এগুলো সাউথ ইন্ডিয়ান ফুড সব। কি করছিস?
এগুলো কত করে?
200 টাকা চেয়ে বসবে।
এই কত করে? 24।
120।
120 টাকা নিবি? 24 পিস আছে।
না সুগার ওই মিষ্টি খাবে, খাইবে নিয়ে খাইবে।
না না, चप्पल
7,000 নিচে রিমোটের গাড়ি।
7,000।
7,000 7,000।
यहाँ पर कुछ नहीं मिलता।
কি রে, কোথায় খাবার?
কি আনতে আসি এখানে? বেগুন নিবি? হ্যাঁ, বেজার কর। কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছিস সেটাই তো আমিও
এটা হাওড়া স্টেশন চলে গেলাম। আবার কি খাবি কি সেটা বলবি তো।
এ খাওয়ার মতো তো দেখতেছি না কিছু।
কিছুই তো দেখছি না খাওয়ার মতো।
না তো আগাতে আগাতে যদি পাই, কিন্তু না না ও ভাত খায় না, ওর কাছে ভাত খায় না।
তাহলে চ, এটা স্টেশনে, এটা স্টেশনে যাচ্ছি কিন্তু আমরা।
চ এ সামনে কি আছে দেখ।
খেতে খেতে বাড়ি যাই।
নিম্বু
চা খাইনি বেগুনি
বেগুনি
কি দেবো দুটো?
দুটো করে সবকিছু দিয়ে, দুটো করে সবকিছু দিয়ে।
আর কি?
মুড়ি চপ, মুড়ি চপ। এখানে ভাজছে কোথায়? আমরা তো একটু হবেই।
এই দুটো করে নিয়েছি তো, তিনজন নিয়েছি তো।
কত করে? কত করে?
তাহলে এক কাজ করি,
সবই সব ওই ওই আলু ওরে মাছ।
তাহলে এক কাজ কর, আলুর চপ তিনটে, বেগুনি তিনটে, ফুলুরি তিনটে দিয়ে দে।
अच्छा रुक जाओ, मुड़ी को जगह देना।
ছোলা নিবি?
আর একটা নিয়ে নিন, পুরোপুরি হয়ে যাবে।
এমনি তো ওই চপ তো
চপ দিয়ে দিলে
হ্যাঁ, যা ইচ্ছা নিয়ে নিন, পুরোপুরি হয়ে যাবে।
একটাই দেয়া। না না, চপ তো আগে দুটোই দেওয়া হয়েছিল না?
না না, দেয়নি, চপ দেয়নি।
তিন দুটো দিয়েছিল, উনি বললেন বলে আরো একটা একটা করে দেওয়া হলো।
তুই চপ দেয়নি তো তিনটে?
চপ তো দিল।
চপ তিনটে মনে হচ্ছে দেয়।
চপ আগে দুটো দিছে।
দুটো আছে,
হ্যাঁ, আগে দুটো দিছে, আমি ওর জন্য তো বলছি।
তাহলে এটা হলো একটা কে গৌয়া ন গৌয়া
হ্যাঁ,
সব কটা তিনটে তিনটে।
না, আর একটা নিয়ে নিন।
আর একটা কিছু লাগবে না, এক্সট্রা হয়ে যাবে।
তাহলে ঠিক আছে।
ছোলা দিয়ে দিন।
হ্যাঁ নিয়ে নিন, মোট হয়ে যাবে। এলো কালি চানা दे दो, 70 रुपया ले लो बेटा।
আমি দিচ্ছি।
हिसाब हो गया ना, नमक मार दो।
কত হলো তাহলে হিসাব কর।
10টা জিনিস না?
মুড়ি ছোলা
7 টাকা 7 টাকা।
10টা জিনিস না?
মানে
7 10 70, 70 টাকা, 70 টাকা।
কাকা 30 টাকা পড়ছে, ঠিক আছে? মুড়ি ছোলা দুটো বেগনি। খালি খা, খালি খা, খালি খা।
90 টাকা।
থাবর দেবো ধইরা, ব্লগের মধ্যে বলবি থাবর দেবে বলেছে।
মেকআপ করে এসছে, মেকআপটা জলে দিয়ে গেছিস, জায়গায় জায়গায় লাল, জায়গায় জায়গায় সাদা, জায়গায় জায়গায় কালো, আর ঠোঁটটা তো কুত্তার প্রতি মতো লাগছে।
কালো
ঠিক আছে যা, তাই হবে, চ।
মুড়ি দেবো ভাই।
চল
নিছিস তো খাবার টাবার?
70 টাকা দাম তাহলে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সে দাম হোক, এদিকে কিনে নিলাম আর পয়সা দেয় জিনিস মানে জিনিস কিনে টাকা দিয়ে যদি জিনিসের প্যাকেট
কারো যদি লাগে বলো, নাম্বারটা নিয়ে নি ওখান থেকে, কারো যদি লাগে।
কি নোংরা সিঁড়িতে
ওরে ভিড়, গরম লাগে আমার এখন। আমি এদিকে আসো, এদিকে হারিয়ে যাবে।
ফটো করে
চল চল চল, এই কোনাতে চল আগে। এ কাট কি জানি কি না,
বাথরুম নাই, বাথরুম ওই জায়গায় বাথরুম আছে দেখ। এ তিতলি দাঁড়া, এখানে আছে বাথরুম।
ওটা অফিস, ওটা অফিস, টয়লেট কোথায় আছে?
বাথরুম কই না?
উঠে গেছি আমরা ট্রেনে, এখানে আমাদের খাবার বের বের করছে।
আর চলে এসেছি আমরা ব্যান্ডেলে, ব্যান্ডেল ঢুকছি, চলে এসেছি আমরা বাড়িতে। বাড়িতে পরে দেখা হচ্ছে।